জয় সোনামার জয়। দেখো সোনামাকে কত সুন্দর লাগছে। এবারে সোনামাকে নামিয়ে নেবো, কোলে নেবো, নিয়ে আদর করব, তারপরে মাকে স্নান দেবো। তো চলো মাকে আগে কোলে করে নিয়ে আদরটা করে নিই। এই দেখো সোনামাকে নামিয়ে নিয়েছি, মাকে আদর করব। আমার সোনা মা, মিষ্টি মা, আমার সোনা, জয় মা। মাগো সোনা মায়ের একে একে সমস্ত গয়নাগুলো আমি খুলে নেব, নেওয়ার পরে মাকে তারপরে তো স্নান দেবো। তাই গয়না খুলতে খুলতেই তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, ভীষণ ভালো লাগে। তো দেখো মায়ের সমস্ত এই যে মুন্ডমালা, মুন্ডটা দেখো হাতে যে মুন্ড ঝোলে সেটাও খুলে নিয়েছি, আর নিয়ে মাকে স্নান দেবো। এই হচ্ছে মায়ের চাঁদমালা। তো চাঁদমালা এগুলো সমস্ত পরিষ্কার করতে হবে, কেন মায়ের দেখতে দেখতে বাৎসরিক পুজো চলে এসেছে। আর অনেক ভক্তরা জিজ্ঞেস করেছে যে মায়ের বাৎসরিক পুজো কবে। তো ছোট সোনা মায়ের, এটা হচ্ছে আমার ছোট সোনা মা, ছোট সোনা মায়ের হচ্ছে বাৎসরিক পুজো হচ্ছে মহালয়ার দিনেই, মহালয়া অমাবস্যা। আর আমাদের যে বড় সোনা মায়ের পুজো হয় সেটা হচ্ছে কালী পুজোর দিনেই। তো দুটোই পরপর অমাবস্যা আমাদের বাৎসরিক পুজো হয়। তো আর প্রতি অমাবস্যাতে তোমরা দেখেইছো মাকে ভোগ দেওয়া হয়, পুজো দেওয়া হয়। আর এখন তো সত্যি করে ভীষণ ভালো লাগে যে প্রচুর ভক্তরা সোনামাকে শাড়ি পাঠায়, সোনামাকে পুজো পাঠায়, সোনামাকে পরমান্নর জন্যও টাকা পাঠায়। জয় সোনামার জয়, সকলে ভালো থেকো।
সোনামাকে নামিয়ে নিয়েছি, স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি, আর এদিকে ঘি মধুও নিয়ে নিয়েছি, স্নানের জলও রেডি করে নিয়েছি। স্নানের জলে কী কী দিই তোমরা তো জানোই। তো যাই হোক, আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমাকে এক ভক্তমা জিজ্ঞেস করেছে যে মা বাড়িতে কালী পুজো করতে পারবো? আমি বলেছি নিশ্চয়ই করতে পারবে, কিন্তু যদি পাথরের ঠাকুর হয় আর পেতলের ঠাকুর হয় তাহলে একটু ব্রাহ্মণ মশাই দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নিও। তো আর এইদিকে হচ্ছে কি, যদি তুমি ফটো বাদিয়ে পুজো করো অতি অবশ্য বাড়িতে তুমি নিজেই পুজো করতে পারবে। আর মাকে একটা জল বাতাসা দিলেই মা খুব খুশি। আর মা হচ্ছে বলে না, যেই ভগবান যেই ফুলে সন্তুষ্ট, তো আমার সোনা মা হচ্ছে একটা জবা ফুলেই সন্তুষ্ট। আরও এক ভক্ত বলেছে মাকে পুজো করতে গেলে কি অনেক মন্ত্র শিখতে হবে? অবশ্য তোমার যদি ইচ্ছা হয় তুমি মন্ত্র পড়তে পারো, শিখতে পারো। এখন অনেক বই বেরিয়ে গেছে, বইগুলোও তুমি নিয়ে আসতে পারো, কিনে নিয়ে এসে মাকে ওই বই পড়ে পুজো করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি বলি, আমি তো কিছু সেরকম মন্ত্র পারি না, কিন্তু আমি কিন্তু মায়ের পুজো করছি। মায়ের মন্দির আছে বাড়িতে, মা দু দুটো মা, একটা ছোটো সোনা মা, একটা বড় সোনা মা। দেখো মায়ের যেভাবে পারি আমি সেইভাবেই মায়ের সেবা করি। আর আমি জানি মাকে পুজো যদি করতে হয় যে কোনো ভগবানকে সবার প্রথম ভালোবাসা। আমি যেরকম আমার সন্তানকে ভালোবাসি সেরকম আমি আমার ভগবানকেও সেইভাবে আমি ভালোবেসে পুজো করব। ভগবানই তো সব কিছু দিয়েছে, তাই বলি ভগবানকে ভালোবেসে যাও, ভগবানকে নিজের মন ভরে তুমি পুজো দিয়ে যাও। তোমার যেরকম ভালো লাগে সেইভাবেই ভগবানকে পুজো দাও, ভগবান সেইভাবেই তোমার পুজো গ্রহণ করবে। আজকের কিন্তু গণেশ পুজোও আছে, তাই গণেশকেও সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি। শুধু ভাববে না আজকেই স্নান করিয়েছি, আমি প্রতিদিনই স্নান করাই, সুন্দর করে স্নান করিয়ে প্রতিদিনই পুজো দিই। আর আজকেরে স্পেশাল দিন, তাই আজকে দুব্বর মালা, জবা ফুলের মালা আর টগর ফুলের কুড়ির মালা সুন্দর করে পরিয়ে গণেশকে ভোগ দিলাম। আর হাতে কিন্তু দেখেছো একটা মোদক দিয়েছি। আর সুন্দর করে দেখো সোনামাকেও আমি ভোগ দিয়ে দিলাম। তাই বলি সোনামাকে বলো, সমস্ত ঠাকুরকে বলো, আমি এইভাবে পুজো দিয়ে যাই, তোমরাও ঠিক এইভাবেই সুন্দর করে পুজো দাও। তো মন্ত্র যদি ইচ্ছা থাকে অবশ্যই তোমরা শিখে যেতে পারবে, কারণ বাজারে অনেক বই বিক্রি হয়, সোনা মায়ের বই বিক্রি হয়। আর এখন তো সবথেকে বড় জিনিস হচ্ছে তোমার হাতেই বই, জানো কি? মোবাইল। মোবাইলের মধ্যেই তুমি যেটা সার্চ করবে সেটাই চলে আসবে। তো সেটাই বলছি, তোমরা এইভাবে পুজো করো, যেটা না পারবে সেটা মোবাইলেও দেখে নিতে পারো বা বাজার থেকে বই কিনেও আনতে পারো। তো চলো এইভাবে তো আমি পুজো দিয়ে নিলাম। তোমাদের এই পুজোটা কেমন লাগছে অতি অবশ্যই আমাকে জানাবে। আমি যেভাবে পারি সেইভাবেই পুজো করি। আর আমাকে অনেক ভক্তরা এটাও প্রশ্ন করেছে যে মায়ের ঘট কেন নেই। ঘটের কারণটা আমি এখন বলবো না, যখন থেকে আমি ঘট রাখবো তখন থেকেই বলবো যে ঘট কেন আমি মায়ের রাখিনি। ঘট কিন্তু বসানো হয়, মায়ের পুজোর দিনে বসানো হয়, কিন্তু ঘট রাখা হয় না, সেটাও কারণ আছে, অবশ্য পরে জানিয়ে দেবো। জয় সোনামার জয়। আজ হচ্ছে শনিবার, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে সোনামাকে ভোগ দেওয়া হয়েছে। আর এক ভক্তমা, তোমাদেরকে বলেইছি, ভক্তমা পুজো পাঠিয়েছিল, তো সেই বড় সোনামাকেও দেবো এখন গিয়ে। আর এই হচ্ছে দেখো গণেশ, গণেশকে মোদক দিয়েছি, সুন্দর করে ভোগ দিয়েছি, লাড্ডু দিয়েছি, এই রকমভাবেই পুজোটা দিয়েছি, যতটা আমার সাধ্য মতন আমি করেছি। আর যেভাবে পারি ওইভাবেই পুজো করি। তো সকল ভক্তরা অতি অবশ্য কমেন্টে জানাবে তোমাদের এই পুজো কেমন লাগলো। জয় সোনামার জয়। ছোট সোনামাকে এবারে আমি একটু ভোগ খাইয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ ভোগে আছে কি কি আছে। তো আজকের বেশি কিছু করিনি, মায়ের জন্য একটু মিঠা পোলাও, আলুর দম, পরমান্ন আর ফল মিষ্টি এটাই দিয়েছি। তো মাকে এখন ভোগ নিবেদন করব।
জয় সোনামার জয়। সোনামাকে একটু ভোগ মেয়েকে খাইয়ে দিতে হয় মা সোনামাকে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। মায়ের প্রিয় পরমান্ন, জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মাকে একটু ফল ভোগ খাইয়ে দেবো। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। এবারে মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, মা গো জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। সকলকেই সবসময় বলেছি, তোমরা তো জানোই, মায়ের এই জলটা যদি তোমরা ঘরে খাও, সকলকে খাওয়াও, অনেক বড় বড় রোগ ব্যাধি থেকে ভালো থাকবে আর আয়ুন্নতিও হবে। এই জলটা কিন্তু প্রসাদের মতনই হয়, কেন তোমরা যদি এই ভোগ খেতে পারো তো জলটা অতি অবশ্য আগে খাবে। জয় সোনামার জয়। জয় সোনামার জয়। আজ হচ্ছে শনিবার, আজকের গণেশ পুজো আছে। আর সোনামাকে এক ভক্ত শাড়ি পাঠিয়েছে, তো শাড়িটা এখন খুলবো, তোমরা দেখতেও পাবে। আর সোনামা যে এখন যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা এখন খুলে দেবো, দিয়ে ওই শাড়িটাই পরাবো যেটা ভক্ত পাঠিয়েছে। আর ভক্ত সোনামাকে একান্ন টাকা পাঠিয়েছে, সোনামাকে পরমান্ন দিতে বলেছে একটু, তো অতি অবশ্য দেবো। এবারে তোমাদের শাড়িটা দেখাই, দেখে নাও। এই যে এই শাড়িটা পাঠিয়েছে, এখনো প্যাকিং খুলিনি, খুলবো। সীমা বোস দমদম থেকে পাঠিয়েছে। আমি এখন এই শাড়িটা খুলবো, তোমাদেরকে অতি অবশ্য দেখাবো আর সোনামাকে পরাবো। এই দেখো খুব সুন্দর শাড়ি, লাল কালারের, মাকে পরাবো এখন। তো চলো মাকে শাড়িটা পরিয়ে দিই। জয় সোনামার জয়। দেখো কি সুন্দর করে শাড়িটা পরিয়ে দিচ্ছি মাকে, কত ভালো লাগছে মাকে। মা যাই শাড়ি পরুক মাকে খুবই সুন্দর লাগে। জয় সোনামার জয়। সোনামাকে রুদ্রাক্ষের মালাটা পরিয়ে দেবো, এই মালাটা মায়ের গলায় থাকে সবসময়। জয় সোনামার জয়। সীমা বোস, গৌতম গোত্র, সপরিবারের নামে সোনামাকে একটা জবার মালা পরিয়ে দিলাম। সৌমদীপ দাস, বাবু দাস, মিঠু দাস, কাশ্যপ গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম। জয় সোনামার জয়। অনুরাগ দত্ত, বিপ্লব দত্ত, মিনতি দত্ত, চিত্তরঞ্জন দত্ত, আলিমান গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম। জয় সোনামার জয়। মায়ের মুকুট সাজিয়ে নিয়েছি। আর এই হচ্ছে মায়ের টিকলির ফুল, তোমরা সবই জানো এই ফুল কিন্তু ছাদ বাগানের গাছে ফোটে। সোনামাকে টিকলিটা পরিয়ে দিলাম। জয় সোনামার জয়। মাকে দেখো আজকে মিঠা পোলাও বানিয়ে দিয়েছি, আর এই হচ্ছে আলুর দম, আর এই হচ্ছে পায়েস, মায়ের প্রিয় পরমান্ন, আর এই হচ্ছে আরও একটা পায়েস, এটা হচ্ছে ওনার নামে দেওয়া হয়েছে, সীমা বোস, উনি টাকা পাঠিয়েছে সোনামাকে এগারো টাকা, আর শাড়িও ওনার নামে পড়েছে। আর এই হচ্ছে সোনা মায়ের ফল, যা ফল ছিল মাকে ফল দিলাম, বাতাসা, সন্দেশ এই দিয়েছি মাকে সাজিয়ে সুন্দর করে। মাকে এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার মাকে আমি ভোগ নিবেদন করব।
জয় সোনামার জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় জয় সোনামার জয়। মা মাগো সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আজ মাকে ভোগে কি কি দিয়েছি তো দেখতেই পাচ্ছ, এখানে ফল, বাতাসা, সন্দেশ দিয়েছি, মিঠা পোলাও, আলুর দম, পরমান্ন, আর এই একটা ভক্তের নামে পরমান্ন আছে সীমা বোস। তো চলো মাকে এখন ভোগটা খাইয়ে দিই এবারে। জয় সোনামার জয়। মাকে ভোগটা খাইয়ে দেবো এবারে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। দুটো জায়গায় পরমান্ন আছে, তো মাকে আমি পরমান্ন খাইয়ে দেবো। ভক্তের পরমান্নও নিলাম মায়ের এখানে। জয় মা, মা গো মায়ের প্রিয় পরমান্ন মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা। মাকে একটু ফল ভোগ খাইয়ে দেবো। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, মা গো ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। মাকে সব জল খাইয়ে দেবো এবারে। জয় মা, মা গো জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মায়ের মুখটা ধুইয়ে দেবো এবারে। আর তোমরা তো জানোই মা কিন্তু আঁচল দিয়ে মুখ মোছে। জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ।